আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অসম্ভব সুন্দর একটা স্টল, অনেক দর্শনার্থী, সাথে উদ্যোক্তা অনেকগুলো। কি নাম আপনার?
আমার নাম আব্দুল্লাহ নোমান।
আরে আব্দুল্লাহ আল নোমান, দেখি তো একটু পরিচিত পরিচিত মনে হচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ, কি নাম আপনার?
হ্যাঁ।
হ্যাঁ, হুমায়ুন কবির।
এর আগে দেখা সাক্ষাৎ হয়েছিল?
হ্যাঁ।
হ্যাঁ, অনেকদিন আগে দেখা সাক্ষাৎ হয়েছিল। এই স্টল আপনার না? ও অসাধারণ। কতগুলো কতগুলো আইটেম রয়েছে আপনাদের?
এখানে 21 জাতের।
হ্যাঁ, 21 জাতের আম রয়েছে। উল্লেখযোগ্য নতুন কি কি আম রয়েছে?
নতুন এই যে বিদেশি যেমন আমাদের এদিকে রয়েছে যে মিয়াজাকি ছিল, যদিও এদিক থেকে আমরা বলতে পারি ওই যে কিউজাই আছে, ওদিকে অস্টিন গোল্ড, অস্টিন গোল্ড আছে, হানিডিউম আছে।
আচ্ছা,
আর এই বাড়িতার এগুলো তো আমাদের দেশে মোটামুটি এগুলো, এই যে কিং অফ চাকাপাত, এই আমটা মোটামুটি হ্যাঁ বড় হয় আমটা এবং সুস্বাদু অনেক।
চাকাপাত অনেক সুস্বাদু এবং বড় হয়, তাই না?
এই আমটির ভিতরেও এরকমই কালার, লাল কালার।
বাইরে যেমন ভিতরেও তেমন, তাই তো? এটাও কিউ যাই, কিউ যাই, অসাধারণ।
এটা কিউজাই। এটি বিদেশি জাত হওয়া সত্ত্বেও আমাদের এলাকাতে প্রায় 2 বছর থেকে এটি বাণিজ্যিকভাবে অনেকেই চাষাবাদ করতেছে এবং এটা ভালো ফলন পাওয়া যাচ্ছে আর কি।
অসংখ্য স্টল রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য বেশ কিছু স্টল রয়েছে যেগুলো অসংখ্য আমও রয়েছে। মূলত উদ্যোক্তাদের একটু ভালো করে দেখান, তাদের দেখে খুব ভালো লাগলো যে সাপাহারের বুকে তরুণ উদ্যোক্তা তৈরি হয়েছে। সাপাহারের আমকে ব্র্যান্ডিং করার জন্য, দেশে বিদেশে আসলে প্রচার করার জন্য, দেশে বিদেশে বাজারজাত করার জন্য মূলত এই উদ্যোগগুলো নেওয়া হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আসো।